চা না কফি, আপনার কোনটা বেশি ফেভারিট? এই কোশ্চেনটা আমাকে করলে আমি কিন্তু বরাবরই একটু আটকে যাই। অ্যাকচুয়ালি চা কফি ছাড়া আমার দিনগুলো পার হয় না। আমার মতো অনেকেই আছে এরকম, যারা হয়তো বা চা কফি আইটেমটাকে অনেক বেশি পছন্দ করে, অনেকে হয়তো করে না। তো আজকে আমরা যেখানে বসে আছি, এখানে বসে বসে আপনি কিন্তু কফি খেতে খেতে একদম সারাদিন গল্প করে কাটিয়ে দিতে পারবেন, এরকম একটা জায়গা। হয়তো অনেকেই চেনেন, আবার হয়তো অনেকেই চেনেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলছিলাম কফিতার কথা।
একদম পিওর কফি শপ বলতে যা বোঝায় ঠিক তাই।
আমার মতো কফি প্রেমী হলে আপনারা কিন্তু একবার ঢু মেরে আসতেই পারেন। খুব বেশি দিন আগের কথা বলছি না, মাত্র তো 9 বছর আগের ঘটনা, যে বছর দুর্ঘটনায় চোখ দুটো গেল। সবাই বলে যে আমার কপাল, গাল, চোখ, মুখ সব জায়গায় অনেকগুলো সেলাই দিতে হয়েছিল, কিন্তু কেউ বলে না আমাকে দেখতে কেমন দেখায়। আড্ডা ছাড়া কি কফি জমে? আড্ডা দেওয়ার মতো তো কেউ নেই, তাই চলুন গল্পটি শুনতে শুনতেই কফি খেয়ে আসি। যদিও এখানে প্রাইসটা একটু বেশি, কিন্তু তারপরও মাঝে মাঝে তো খাওয়াই যায়, তাই না? আমার মনে পড়ল মাকেও খুব সুন্দর লাগতো। ছুটিতে বাবা যখন আসতো, মা তখন একটা লাল শাড়ি পরে সুন্দর করে সেজে থাকতো, আর মায়ের গা থেকে তখন সুন্দর একটা গন্ধ বেরোতো। খুব বেশি দিন আগের কথা বলছি না, মাত্র তো 9 বছর আগের ঘটনা, যে বছর দুর্ঘটনায় চোখ দুটো গেল। সবাই বলে যে আমার কপাল, গাল, চোখ, মুখ সব জায়গায় অনেকগুলো সেলাই দিতে হয়েছিল, কিন্তু কেউ বলে না আমাকে দেখতে কেমন দেখায়। আমিও জিজ্ঞেস করিনি। আমার স্মৃতিশক্তি ভালোই, খানাখন্দে ভরপুর মানচিত্র দেখতে কেমন দেখা যাবে সেটা আমি খুব ভালো করেই জানি। এখন আমি মায়ের গায়ের সেই গন্ধটা পাচ্ছি। এখানে কি কেউ লাল শাড়ি পরে এসেছে? হ্যাঁ, তাহলে তাকে বলে দাও, আমি যদি দেখতে পেতাম তাহলে বলতাম তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। বলে দিয়েছি। কই, আমি তো শুনতে পেলাম না। মনে মনে বলেছি, কারণ লাল শাড়িটা আমিই পরে এসেছি। বিথি হাসল, আমিও হাসলাম। বেশ কিছুদিনের ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আজ তার বর আসবে তাকে নিতে, তাই সে লাল শাড়ি পরে চঞ্চল মেয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে ওয়েটার এসে কফি দিয়ে গেল, কিন্তু আজ আর গল্প জমে উঠল না। বৃষ্টির গন্ধ পাচ্ছি, আকাশে মেঘ করেছে বোধহয়, একটু পরেই বৃষ্টি নামবে। বিথির বাড়ির পরেই আমার বাড়ি, কিন্তু ও যাচ্ছে না। ও কি কিছু বলতে চায়? কিছু না বলাই বোধহয় ভালো। বিথিকে পেছনে ফেলে এগিয়ে চলি আমার শূন্য ঘরের দিকে, যে ঘর বৃষ্টির গন্ধেও ভরে ওঠে না।